একদিন একটি বিড়াল বাজার থেকে কিছু ফাস্ট ফুড কিনে আনল। সে ভাবছিল আজ একদম রাজকীয় খাবার হবে তার। সে খুব আনন্দের সাথে নিজের মতো করে সেই খাবার রান্না করল। গরম গরম খাবারের গন্ধে মন আনন্দে ভরে উঠল। সে আর দেরি না করে চুপচাপ বসে খাবার খেতে শুরু করল। তার মনে হচ্ছিল এই মুহূর্তে সে পৃথিবীর সবচেয়ে মজা পাচ্ছে। কিন্তু কিছুক্ষণ পরেই বিড়ালটি অনুভব করল তার পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে। সে অসুস্থ হয়ে পড়ল এবং বমি করতে শুরু করল। অবস্থা খারাপ দেখে আশেপাশের সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। তারা দ্রুত একটি অ্যাম্বুলেন্স ডাকল। অ্যাম্বুলেন্স এসে বিড়ালটিকে দ্রুত হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে গিয়ে ডাক্তার বিড়ালটিকে ভালো করে পরীক্ষা করলেন। তারা জানালেন, বিড়ালটি খারাপ খাবার খাওয়ার কারণে ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়েছে। ডাক্তার সাহেব দ্রুত চিকিৎসা শুরু করলেন। ওষুধ এবং স্যালাইনের সাহায্যে ধীরে ধীরে বিড়ালটির শরীরের অবস্থা ভালো হতে লাগল। ডাক্তার তাকে কিছু পরামর্শ দিলেন যেন ভবিষ্যতে খাবার খাওয়ার আগে সতর্ক থাকে। তারপর বিড়ালটি হাসপাতাল থেকে ছাড়পত্র পেল এবং নিজের বাড়িতে ফিরে এল।